সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে অজিত পাওয়ারের মৃত্যু তদন্তের দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আক্রমণ করে বলেছেন, অন্য কোনো সংস্থা নয়, সবাই বিক্রি হয়ে গিয়েছে। একই সঙ্গে অজিত পাওয়ারের মৃত্যুতে শোক প্রকাশ করে দিল্লি যাওয়া স্থগিত করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিমান দুর্ঘটনায় মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের এভাবে মৃত্যুর কারণ নিয়েও প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। তার প্রশ্ন, অজিত পাওয়ার পুরনো দলে ফেরার আগে কেন দুর্ঘটনা ঘটেছে, তার যথাযথ তদন্ত হওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কদিন আগে বিজেপির সঙ্গ ত্যাগের কথা বলেছিলেন অজিত পাওয়ার, তারপরেই কেন এমন ঘটনা, তারই যথাযথ তদন্ত হওয়া উচিত। এর আগে সোশ্যাল মিডিয়ায় শোক বার্তায় তিনি লিখেছেন, অজিত পাওয়ারের আকস্মিক মৃত্যুতে গভীরভাবে মর্মাহত। স্মৃতিচারণা করে তিনি লিখেছেন, প্রশাসনিক বিষয়ে তার বোধগম্যতা ছিল উল্লেখযোগ্য। গরিব এবং নিপীড়িতদের ক্ষমতায়নের প্রতি তার আবেগও ছিল চোখে পড়ার মতো। অজিত পাওয়ারের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানানোর পাশাপাশি তার কাকা শরদ পাওয়ারের কথা উল্লেখ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার সকালে বারামতি বিমানবন্দরে অবতরণের সময় ভেঙে পড়ে অজিত পাওয়ারের চার্টার্ড বিমান। ভেঙে পড়ার সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়, তাতে মৃত্যু হয় উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার সহ বিমানে থাকা পাঁচজনের।
Somebody from other party, they gave a statement that Ajit Pawar is willing to uh, leave the B J P. And now what happened today, I need proper investigation under the supervision of Supreme Court. Only we have the trust on Supreme Court, no other agency. All the agencies are being totally purchased. And really it's a great loss for the country. Maybe he is from the opposition. Now he is from the opposition. But tomorrow he is supposed to join the original force of their party. My condolences to the family, Maharashtrian people, and also my condolence to the Sharad Pawarji and Ajit Pawarji's family. And for that reason, I am so shocked. So we cancelled our daily program today, but we will decide it tomorrow.